বলুন।
কি আসিফ ভাই, কেমন আছেন?
আছি, ভালোই আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দিয়ে কি করছেন এখানে?
এই তো একটু মোবাইল ঘাটাঘাটি করছি আর কি ভাই। দিয়ে কোথায় যাওয়া হবে?
আচ্ছা আচ্ছা, এই যে যাবো আমি একটু নিউ ফরাক্কা যাবো একটু।
আচ্ছা আচ্ছা, দিয়ে ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আসেন একবার রেস্ট হয়ে যায়, নিম ফরকা যাবেন তো? আমিও তো ওইদিকেই যাবো।
রেস্ট করবেন? রেস্ট করুন তো, আপনার হেলমেট তো নাই মাথায়।
আরে ভাই, রাইডার মানুষ, এগুলো কি রেসে হেলমেট লাগে নাকি? এগুলো কোনো ব্যাপার নাই আমার কাছে ভাই। আসেন, আপনি তো খুব মেয়ে ছেলে দেখে ওদিন বলছিলেন।
না ভাইজান, হেলমেট থাকা হেলমেট থাকা দরকার ভাইজান।
আরে ভাইজান, আমি ওগুলা পরবা করি না, আমি ওগুলা পরবা করি না।
আমার দেখতে পাচ্ছেন আমি সেফটিতে আছি সবসময়, ইনটেনশন।
আসেন না দেখি রেসারেসি করে দেখি।
চলেন। আরে বন্ধু, আরে বন্ধু, তোমাকে বারণ করলাম হেলমেট নাই।
দেখো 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 লোকটাকে দেখো, তোলো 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 তোলো।
দর্শক বন্ধুরা, দেখতে পেলেন একটা বাইক রেসের কারণে বন্ধুর জীবন চলে গেল।
একটি হেলমেট বাঁচাতে পারে একটি জীবন। একটু গতি কমালে আপনি ফিরতে পারেন আপনার প্রিয়জনের কাছে।
দর্শক বন্ধুরা, গাড়ি আস্তে চালান, জীবন বাঁচান, হেলমেট পরুন, ট্রাফিক আইন মেনে চলুন।
করছেন এখন বসে বসে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।
আপনি লাইক করবেন আর শেয়ার করবেন, আপনার আমাদের ভিডিওগুলো দেখবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি Bibeker Poth এই চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন, লাইক করুন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশান ক্লিক করুন আমাদের ভিডিওগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।